হে গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা আমি। যাই হোক, আজকে আমি আমার যে প্যাসিফিক ফগলাইটটা আছে যেটা লাগিয়েছি গতকালকে, সেটার হচ্ছে হাইওয়েতে আলো টেস্ট করব যে কতটুকু আলো হয়। এখনও ফগলাইট লাগানোর পরে হাইওয়েতে বাইকটা চালানো হয় নাই। তো ঠিক আছে, আপনাদের সাথে নিয়ে হাইওয়েতে যাচ্ছি আলো টেস্ট করতে। তো চলুন দেখা যাক কতটা আলো হচ্ছে। ওকে, এই যে লাইটটা খুব সুন্দরভাবে জ্বলতেছে, ঠিক আছে। আর এই যে হচ্ছে আমার ফগ লাইট, এখানে একটা বিষয় বলে রাখি, মুজো দিয়ে ঢেকে রাখছি, কারণ আপাতত এখানে যদি কাভার বানাইতে হবে সুন্দর করে, বানানোর সময় হয় নাই, যাতে ময়লাটা না পড়ে, এর জন্য মোজা দিয়ে ঢেকে রাখছি। যাই হোক, নিনজা টেকনিক। এখন এইখানে একটা বিষয় বলি যে এই লাইটটা প্রথমে এখানে এরকম লাগানো ছিল, তো ওটা আমি লাগিয়ে দেখিয়েছিলাম আপনাদের। তো এখানে অনেকে ভেবেছেন যে এটা আমি এখানেই লাগিয়ে রাখবো, যার কারণে বাড়ি খেলে মার্গার নষ্ট হবে। আসলে আমি জাস্ট লাগিয়ে দেখেছি, পরবর্তীতে খুলে ফেলেছিলাম। তো ওই বাম্পারে লাগানোর জন্য যে ক্লামটা আসবে, ওই ক্লামটা আসতে এখন অনেক সময় লাগবে, যার কারণ হচ্ছে আমি আপাতত আবার এখানে লাগিয়ে জাস্ট একটু ব্যান্ড করে দিয়েছি। এখন সুবিধাটা কী হলো, এখন এই মার্কেটে বাড়ি খাবেন, এখানে যতটুকু জায়গা আছে যথেষ্ট, অর্থাৎ সাসপেনশন কাজ করার মতো যথেষ্ট জায়গা। তার মানে এখন আর বাড়ি খাওয়ার কোনো চান্স নাই, আপাতত এরকমই চলবো যতদিন পর্যন্ত ক্লাম হাতে না আসে। এটা কিন্তু আমি আবার আপ ডাউনও করতে পারবো। তো মোটামুটি আমি নিচে দিয়ে রেখেছি এই যে দুইটা, ঠিক আছে। চলুন আলোটা দেখা যাক।
ওকে গাইস, এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম ব্যস্ততম একটা সড়ক, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। তো সাধারণত হাইওয়েতেই ম্যাক্সিমাম টাইমে লাইটটা লাগে। গ্রাম্য রোডে আসলে অত স্পিডে চলে না, আর গ্রাম্য রোডে যে আলো হয় সেই আলোই যথেষ্ট, বাট হাইওয়েতেই বেশি দরকার পড়ে। যাই হোক, আমি এখন আপনাদের হাইওয়েতে আসলে লাইটটা টেস্ট করে দেখাবো। রাস্তাটা পার হই আগে, খুবই ডেঞ্জারাস একটা জায়গা রাস্তা পার হওয়ার জন্য। যাই হোক, পার হলাম। তো এখন আমি আগেই একটা পরামর্শ দেই এবং বারবার বলেছি কিন্তু, যে যাদের দরকার নাই নিতান্ত তারা ফগ লাইট ব্যবহার করতে যাবেন না। কারণ আমি এটা আমার আগের ভিডিওতেও বলেছি আমার ফার্স্ট চ্যানেলের, যে আপনি অতিরিক্ত কোনো কিছু সংযোজন করলে আপনার ব্যাটারিতে প্রেশার পড়বে। এই যে ফগ লাইটটা আমি ইনস্টল করলাম, এতে আমি অতিরিক্ত কিছু সুবিধা পাচ্ছি, হ্যাঁ, একটু কিছুটা সেফটি পাচ্ছি আমি, বাট আমার ব্যাটারিতে কিন্তু ভালোই প্রেশার পড়তেছে। তো এখন আমার ফগ লাইট অফ আছে, ঠিক আছে। তো এখন আমি একটু অন করি ফগ লাইট, ইয়েলো গ্লাস লাগানো। এই হচ্ছে আমার ফগ লাইটের আলো, এই হচ্ছে আমার টোটাল ফগ লাইটটা। তো দেখতে পাচ্ছেন আপনারা ইয়েলো গ্লাস লাগানো। তো সাধারণত ইয়েলো গ্লাসটা তো টান দিয়ে খোলা যায়, সেটা আপনারা জানেন। তো ইয়েলো গ্লাসটা আসলে শুধুমাত্র কুয়াশার ক্ষেত্রে কাজ করে। আর তাছাড়া আমার যেহেতু ক্লাম্প নাই, আমি ওই কোনো রকম ওই একটু কাত করে সেট করি, যার কারণে আলোটা আমার দুই দিকে, একটা একদিকে একটা ওইদিকে ছড়িয়ে গেছে। তো ওই আলোটা কিন্তু সোজা অবস্থায় রাখতে হলে ওই ক্লাম্প করে তারপরে যেটা হচ্ছে লেগ গার্ডের সাথে লাগাতে হবে। তো আমার তো লেগ গার্ডের সাথে লাগানোর মতন এখন সিস্টেম নাই। যাই হোক, তো একটা বিষয় সেটা হচ্ছে যে আমি এখন আপনাদের এই ইয়েলো গ্লাসটা খুলে সাদা আলোটা দেখাবো। তো সাদা আলোটা দেখাচ্ছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল আলোটা। তো ওকে, আমি এখন এই অবস্থায় ইয়েলো গ্লাসটা খুলে ফেলতেছি। ইয়েলো গ্লাসটা খুলে আপনাদের সাদা আলোটা দেখাবো। হ্যাঁ, এটা টান দিলে জাস্ট খুলে যায়, এই যে সহজ ব্যাপার। এই যে খুলে পকেটে রাখবো। আর সাদা আলোটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সাদা আলো, এই যে সাদা লাইট, যেটা কুয়াশা পড়লে কিছুই দেখা যাবে না, যার কারণে ওই ইয়েলো গ্লাস প্রযুক্তিটা দেওয়া। তো আর কিছুই না, জাস্ট লাইটটা আপনাদের দেখালাম। এখন আমি যেহেতু রাত বিরাতে কোনো ঠিক ঠিকানা নাই, যখন তখন ট্যুরে বের হয়ে পড়ি, তো সেক্ষেত্রে আসলে আমার ফগ লাইটটা খুবই দরকার। তো আমি এখানে আবার যদি একটু আমার হেডলাইট অফ করে দিয়ে, যে দেখছেন হেডলাইট এখন অফ করা আছে, তো তারপরে কিন্তু বোঝা যাচ্ছে না, এই হেডলাইট অন করলে আবার এই অবস্থা। তো এই আলোটা আসলে যথেষ্ট আলো, এই আর কি বিষয়, খারাপ না, চলে আর কি ট্যুর ট্যুর করার জন্য অন্তত। তাও আমি সবসময় জ্বালাবো না, কারণ এটা যদি আমি সবসময় জ্বালাই বিনা প্রয়োজনে অপ্রয়োজনে, তাহলে আমার হচ্ছে লাইটের 12টা বেজে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা লাইট সাইডে ছড়ে গেছে, তো আমি যদি ওটা একটু সোজা করে আনতে চাই তাহলে লাইটের পজিশনটা উপরে উঠে আসে। তো উপরে উঠে আসলে অন্য অন্য রাইডারদের বা ড্রাইভারদের সমস্যা হবে। আপাতত আমি ক্লাম না আসা পর্যন্ত এটা করতেছি না, বাট সোজা নিতেছি না। বাট আমি যেটা সোজা নেই আপনারা দেখতে পাবেন, তাহলে সোজা নিলে দেখবেন আলোটা অনেক দূরে যাবে আরও। এই হচ্ছে ব্যাপার স্যাপার। যাই হোক, যাই বাসায় যাই, দেখানো শেষ হয়ে গেল। একটু হাইওয়েতে টেস্ট করলাম এই ফার্স্ট টাইম যে কেমন আলো। মোটামুটি আলো সন্তুষ্টিজনক, মোটামুটি না ভালো লেভেলের সন্তুষ্টিজনক, বাট ব্যাটারিটা বাঁচানো মুশকিল হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই দেখেন আমি লাইট অবস্থায় এই যে যদি হর্ন দেই আমার লাইট বন্ধ হয়ে যাইতে চায়, এই হচ্ছে ব্যাপার স্যাপার। অবশ্যই লাইট বন্ধ যেন না হয়ে যায় এর জন্য একটা ইলেকট্রনিক্স একটা রেকটিফায়ার আছে, যেটা একটা পদ্ধতি আছে ব্যবহার করার। তো যদি ওইটা আমি লাগাই রিসেন্টলি তাহলে আপনাদের দেখিয়ে দিব যে ওইটা লাগালে আসলে সুবিধাটা কি কি পাচ্ছি আর কিভাবে ওটা লাগাতে হয়। তবে অবশ্যই সেটা ফার্স্ট চ্যানেলে, যেহেতু সেকেন্ড চ্যানেল আমার টেকনিক্যাল চ্যানেল না।
আসলাম বাসায়, ভালোই আলো, পজিশন ঠিক আছে, আপাতত চলবে। তো আবার মোজা থেরাপি দিয়ে রাখতেছি, কারণ এত দামি একটা লাইট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে খুব কষ্ট লাগবে। যদিও মোজাটা ইউজ করা নতুন হইলে দেখতে ভালো লাগতো, বাট দেখার মতো কেউ নাই, তো এর জন্য পুরানো মোজা দিয়েই কাজ সারতেছি। যাই হোক, মোজা হোক আর যাই হোক, আমার জিনিসটা তো সেফ থাকতেছে। এটা মোজার দাম কত? 30 টাকা, বাট আমার একটা লাইটের দাম 1300 টাকা করে। তাহলে অবশ্যই প্রায়োরিটি দামি জিনিসের আগে, সম্পদ রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন সকলে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।